আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। সকলে আমার জন্য দোয়া করবে, আমিও সকলের জন্য দোয়া করব। আর ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, যদি ইচ্ছা হয় একটা কমেন্ট করবে, ঠিক আছে? তো আজকের আলোচনা করব ইয়া গফফারু নামের ফজিলত। আল্লাহ পাকের একটা কুদরতি নাম ইয়া গফফারু, এই কুদরতি নামটা আমল করলে কি হবে, এর ফজিলত কি? তো আমি আজকের এই বিষয়ে আলোচনা করব, সকলে একটু শুনবে। যদি কারো আমল করার ইচ্ছা হয় ইয়া গফফারু নামটা আমল করবে। কেতাবের ভিতরে এসছে, যে ব্যক্তি জুম্মার নামাজের পর 100 বার এই নামটি পাঠ করিবে, আল্লাহর ইচ্ছায় তার অভাব অনাটন দূর হবে। যে ব্যক্তি জুম্মার নামাজের পর 100 বার ইয়া গফফারু ইয়া গফফারু ইয়া গফফারু এই নামটা পাঠ করিবে, আল্লাহ পাক তার যাবতীয় অভাব অনাটনগুলো দূর করে দেবে। তামাম অভাব অনটন দূর করে দিয়ে স্বাভাবিকভাবে রুজি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো আমরা সকলে চেষ্টা করব, আমাদের যাদের রেজেকে ঘাটতি হয়, আমাদের যাদের অভাব অনটন হয়, আমরা সকলে আল্লাহ পাকের এই কুদরতি নাম, ঠিক আছে, ইয়া গফফারু আমল করার আমরা সকলে আমল করব। আর একটা আমল এই নামের দ্বারা হবে, কেহ তার শত্রু বা বিপক্ষের সাথে মামলা মোকদ্দমা বা বিবাদ মিটিয়ে ফেলতে চাইলে এই পবিত্র নামটি জোহরের নামাজের পর 300 বার পাঠ করবে এবং আল্লাহ পাকের দরবারে মোনাজাত করবে। আল্লাহর ইচ্ছায় অবশ্যই বিবাদ মিটে যাবে ইনশাআল্লাহ। তো আমরা সকলে চেষ্টা করব, আমরা যারা এরকম একটা সময়ের সম্মুখীন আছি, ঠিক আছে, সকলে আমল করব। আল্লাহ পাকের কুদরতি নাম আমল করলে ইনশাআল্লাহ এই আল্লাহ পাকের ইয়া গফফারু নামের আমলে আমাদের আল্লাহ অভাব অনটন দূর করে দেবে। তারপরেও বিবাদ থেকে, ঝগড়া থেকে, মামলা থেকে আল্লাহ এই নামের আমলে হেফাজত করবে। আমরা সকলে চেষ্টা করব, যারা আমল করব সকলে খেয়াল রাখবো আমলটা অ্যাকচুয়াল আল্লাহ পাককে খুশি রাজি করার জন্যই যেন হয়, লোক দেখানোর জন্য যেন না হয়, ঠিক আছে, ইনশাআল্লাহ।